Welcome to gangstar Bangla gaming. Gangstar Bangla gaming আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে আপনারা ফিস্ট স্কিন একবারই সম্পূর্ণভাবে ফ্রিতে পাবে। বাট কিভাবে পাবে দেখুন, এখানে আপনাদেরকে এই ফিস্ট স্কিন যদি আপনাদেরকে ফ্রিতে নিতে হয় তাহলে আপনাদেরকে এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখতে হবে এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখতে হবে, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग?
হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে আপনাদেরকে এই ফিস্ট স্কিনটি আপনাদেরকে যদি ফ্রিতে নিতে হয় তাহলে আপনাদেরকে প্রথমত আপনাদেরকে ফেসবুকে যেতে হবে। এখানে ফেসবুকে আসার পর আপনাদেরকে কি করতে হবে দেখুন, এখানে আপনাদেরকে ফেসবুকে আসার পর এখানে সার্চে গিয়ে আপনাদেরকে এখানে সার্চ করতে হবে গরিনা ফ্রি ফায়ার বলে সার্চ করতে হবে। এই দেখুন এখানে গরিনা ফ্রি ফায়ারের অফিসিয়াল এখানে পেজ চলে এসেছে। এখানে আপনারা যখনই নিচে আসবেন, এখানে আপনারা কিছুটি নিচে আসবেন, নিচে আসার পর এখানে একটি পোস্ট দেখতে পাবেন। এই দেখুন এখানে আপনারা এই পোস্টটি দেখতে পাবেন। বাট আপনাদেরকে এখানে কি করতে হবে দেখুন, এখানে আপনাদেরকে বিশেষ কিছু করতে হবে না। এখানে আপনাদেরকে তিনটি রুল মেনে চলতে হবে। এই তিনটি রুল যদি আপনারা মেনে চলেন তাহলে আপনারা এই ফিস্ট স্কিন অর্থাৎ আপনারা এই হাতের স্কিনটি আপনারা একবারে ফ্রিতে পেয়ে যাবে। বাট কি করতে হবে দেখুন, এখানে এই ইভেন্টটি চলবে 3 থেকে 5ই অক্টোবর পর্যন্ত। এখানে আপনাদেরকে প্রথম স্টেপ আপনাদেরকে কি করতে হবে দেখুন, এখানে আপনাদেরকে প্রথম স্টেপ এই দেখুন এখানে এই পোস্টটিকে আপনাদেরকে এখানে এই দেখুন লাইক এবং শেয়ার করতে হবে এখানে প্রথম নম্বরে। এবং দ্বিতীয় নম্বরে আপনাদেরকে কি করতে হবে দেখুন, এখানে একটি লিঙ্ক আছে, ওই লিঙ্ককে আপনাদেরকে টাচ করে কি করতে হবে দেখুন, এখানে আপনাদেরকে কোথায় লিঙ্ক আছে কি করতে হবে দেখুন, এখানে আপনাদেরকে এই দেখুন সি মোড়ে আপনাদেরকে টাচ করে এখানে আপনাদের ভেতরে যেতে হবে। এখানে যাওয়ার পর এখানে এই দেখুন এখানে আপনারা একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন। এই লিঙ্কটিতে যখনই আপনারা টাচ করবেন, এই লিঙ্কটি টাচ করার সাথে সাথে আপনাদের কাছে আপনাদের ফোনে একটি ক্যামেরা খুলে চলে আসবে। এখানে আপনাদেরকে কি করতে হবে দেখুন, এখানে আপনাদের হাতটি নিচে দেওয়ার পর এখানে আপনাদের হাতে আগুন জ্বলে আসবে, অর্থাৎ আপনাদের হাতের স্কিনের মতো আপনাদের হাতে আগুন জ্বলে চলে আসবে। ওই স্কিনটি আপনাদেরকে নিজেদের হাতের স্কিনটি ওটি এখানে আপনাদেরকে এখানে ওই ক্যামেরাতে আপনাদের ওই ছবিটি তুলে নিতে হবে। তোলার পর ওই ছবিটি আপনাদেরকে কি করতে হবে দেখুন, ওখানে আপনাদেরকে ওখান থেকে বেরিয়ে চলে এলেন। বেরিয়ে আসার পর ওই ছবিটি নিয়ে আপনাদেরকে কি করতে হবে দেখুন, এখানে আপনাদেরকে ওই ছবিটি ওখানে আপনাদের ডাউনলোড করার পর ওখানে আপনাদেরকে ওই ছবিটি ডাউনলোড করে নেওয়ার পর এখানে আপনাদেরকে ওই দেখুন ওই পিসটি আপনাদেরকে এখানে নিতে হবে এবং আপনাদের ফ্রি ফায়ারের ইউআইডি অর্থাৎ ফ্রি ফায়ারের আইডিটি আপনাদের এখানে নিতে হবে। এবং আপনারা এই হাতের স্ক্রিনটি কেন নিতে চাইছেন, তার জন্য কেন নিতে চাইছেন, তার জন্য একটি কমেন্ট করতে হবে। এখানে আপনারা এই দেখুন এখানে কমেন্টে আসতে হবে। কমেন্টে আসার পর এখানে আপনাদের ওই ছবিটি, হাতের যে ছবিটি আপনারা তুলেছেন ওই ছবিটি এখানে এই দেখুন সবাই পোস্ট করেছে, এমনি ধরনের আপনাদের কাছে হাতের ছবি আসবে। এই ছবিটি আপনাদেরকে এখানে পোস্ট করতে হবে এবং আপনাদের গেমের আইডিটি পোস্ট করতে হবে এবং এই হাতের স্ক্রিনটি কেন আপনারা নিতে চান, কেন আপনারা নিতে চান তার জন্য এখানে আপনাদেরকে কিছু লিখতে হবে। বাট আপনারা যদি না লিখতে পারেন, এখানে এই দেখুন অনেকে লিখেছে, এখানে দেখবেন এক দুটোই দেখার পর আপনাদের এদের মধ্যে যে লেখাটি আপনাদের ভালো লাগছে ওই লেখাটি নিয়ে আপনারা এখানে পোস্ট করে দেবেন। এখানে পোস্ট করার পর এখান থেকে আপনারা কিভাবে ফ্রিতে পাবেন দেখুন, এখান থেকে আপনারা এই দেখুন এখানে লাকি, এখানে আপনারা লাকি উইনার হবে। এখানে আপনাদের 10 জনকে লাকি উইনারে দেওয়া হবে এই হাতের স্ক্রিনটি। এই দেখুন এখানে আপনাদেরকে 10 জনকে এই হাতের স্ক্রিনটি 10 জনকে দেওয়া হবে। এখানে আপনারা যদি লাকি হন, এখানে যদি লাকি হন তাহলে আপনাদেরকে এখানে 10 জনকে এই হাতের স্ক্রিনটি একবারই ফ্রিতে দেওয়া হবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।